বৌমার সাথে অভিমান করে ঘর থেকে বেরিয়ে রহস্যজনকভাবে নিখোঁজ হয়ে গেল শাশুড়ি। গত 5 দিন ধরে নিখোঁজ রয়েছেন তিনি। নিখোঁজ মহিলার নাম মহাশিয়া বিবি ওরফে মিলন, বয়স 40, বাড়ি হরিশ্চন্দ্রপুরের কুশিদা মুসলিম পাড়ায়। গত 29শে জুলাই সোমবার সন্ধ্যা নাগাদ বৌমার সাথে কোনো এক বিষয়কে কেন্দ্র করে ঝগড়া হয়। তারপর কাউকে কিছু না বলে ঘর থেকে বেরিয়ে যায় সে। রাতে বাড়িতে না আসায় বিভিন্ন জায়গায় খোঁজাখুঁজি করার পর না পেয়ে অবশেষে দুই ছেলেকে সাথে নিয়ে হরিশ্চন্দ্রপুর থানায় দ্বারস্থ হলেন স্বামী। পরিবারের অভিযোগ, হয়তো কেউ অপহরণ করে লুকিয়ে রেখেছে।
5টার দিকে, বিকাল 5টার দিকে।
কি করে নিখোঁজটা হলো?
ওই একটু বলাবলি করে ঝগড়া করে বৌমার সাথে।
হুম। তারপরে?
সে বাড়ি থেকে বেরিয়ে গেল, দোকান পাশে একটু দুধ দিতে গেল। দুধ দেওয়ার পরে বাড়ি থেকে আমার সামনেই কিন্তু গাড়িতে উঠে গেল।
হুম।
আমি আটকাতে পারলাম না।
মানে কোন গাড়িতে উঠেছিল?
ওই টাটা সুমো গাড়ি, এই অটোগুলোতে।
আর গাড়িটা কোন দিকে গেল?
এই দক্ষিণ দিকে এসেছে, আমাদের উত্তর দিক থেকে দক্ষিণ দিকে এসেছে।
আজ কদিন হলো নিখোঁজ হওয়ার?
সোমবার, আজকে হচ্ছে শুক্রবার, 5 দিন হয়ে যাচ্ছে।
তো 5 দিন ধরে কোনো খোঁজ পাচ্ছে না স্ত্রীর?
না, কোনো জায়গায় খোঁজ পাওয়া যাচ্ছে না। মানুষকে জিজ্ঞাসা করছে, মানুষ বলছে অমুক জায়গায় আছে, অমুক জায়গায় আছে, কিন্তু যেখানে যাচ্ছি কিন্তু পাওয়া যাচ্ছে না।
আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব,
সবাইকে আমরা ফোন করে জানিয়েছি।
কোনো রেল স্টেশনে যোগাযোগ?
না, গেছে ওখানেও আমাদের গেছে, লোকজন গেছে, আর কুটুমজনও আমাদের সাথে একটু সাথ দিচ্ছে।
এরকম কোনো হয়তো সিসিটিভি ফুটেজে আপনার স্ত্রীকে কোথাও দেখা গেছে?
না, ও বলেনি। আর আমার কিন্তু বউ কিন্তু খুব সত্যি, এত কোনো নোংরা ইয়ে ব্যবহার করে না কারোর সাথে, আর কোনো ছেলেরও সাথে কোনো ফোন টোন করে না।
তো এই যে রহস্যজনকভাবে নিখোঁজ হয়ে গেল, কি মনে হচ্ছে যে কেউ আপনার স্ত্রীকে কি অপহরণ করে রাখতে পারে?
সন্দেহ হচ্ছে, কিন্তু সন্দেহটা কিন্তু আমি কিন্তু এখনও ভালো রকম বলতে পারছি না, কিন্তু সন্দেহ আছে।
কোনো রকম মানসিক ভারসাম্যহীন ছিল আপনার স্ত্রী?
হ্যাঁ, কেন মানুষের উপর আছে।
না, কোনো মাথার সমস্যা ছিল?
না, মাথার কোনো সমস্যা নাই।
সুস্থ সবল ছিল?
হ্যাঁ, খুব সুস্থ।
এর পূর্বেও কোনোদিন এইভাবে ঘর থেকে অভিমানে বেরিয়ে গেছিল?
না, কোনোদিন বের হয়নি।
তো হঠাৎ করে এটা কেন সিদ্ধান্ত নিল ঘর?
হ্যাঁ, আমার তো বিয়ের তো 28 বছর হলো। 28 বছর থেকে আমার কোনো দিন আমার বউ আমাকে ছেড়ে যায়নি, আর কোনো দিন একটা রাতও থাকেনি কোনো দিন কারো বাড়িতে। নিজের বাবার বাড়িতে আসলে তোমার সকালবেলা আসবে, বিকালবেলায় চলে যাবে।
এলাকায় যখন খোঁজ নিলেন তখন এলাকার মানুষ দেখেছে আপনার স্ত্রীর কোথাও কোনো আমবাগানে বা কোনো রাস্তাঘাটে চলতে গিয়ে?
মানুষ তো বলছে অনেক রকম, একটা বউ দেখেছি, ই দেখেছি, কিন্তু যেখানে বলছে সেখানে তো এসে আমরা ই করছি।
খোঁজাখুঁজি করছি কিন্তু পাওয়া যাচ্ছে না। আবার অন্য জায়গায় আবার চায়ের দোকানে এসে হাট বাজারে করছি, তো বলছে কি যে এই অমুক জায়গায় আমরা দেখেছি।
বলছে যেদিন নিখোঁজ হয়ে সেদিন কি মানে পরিবারের মধ্যে একটা ঝামেলা হয়েছিল বা বৌমার সঙ্গে?
আর বৌমার সাথে তো অনেক কিছু হয়েছে। বৌমা, আমার দুটো ছেলে আছে আর আমি আছি, আমার বউ আর আমার বৌমা।
আপনার পরিবারে কে কে আছে? থানায় অভিযোগ করেছেন নিখোঁজ ডায়েরি?
হ্যাঁ, সব করেছি আমি, থানায় ডাইনামাইট যা কিছু করার আমি করেছি।
আপনার নাম?
আরিফুল।
আর যে নিখোঁজ হয়েছে আপনার স্ত্রীর নাম কি?
এরকম ডাক নাম আছে মিলন, কিন্তু নাম আছে মাহাসিয়া।
বাড়ি কোথায়?
বাড়ি হচ্ছে কুশিদা,
বা কুশিদার কোন জায়গাতে?
কুশিদা মুসলমান পাড়া।